জামাল যখন বলছে তখন তো একটা ব্যবস্থা করাই লাগে, কিন্তু আপনার যে কোয়ালিফিকেশন, আপনি কি থাকবেন?
ভাই আমি সরি স্যার, আমি থাকবো। একটা জবের খুবই দরকার। আপনি একবার একটু হেল্প করেন, আমার মনে হয় আপনি রিগ্রেট করবেন না।
দেখেন আমাদের তো জুনিয়র সেলস এক্সিকিউটিভ দরকার, আপনি কি কাজটা করবেন? হ্যাঁ
পারবো, আমি শুধু পারবো না, আমার মনে হয় আমি খুব ডেডিকেটেডলি কাজটা করব।
ভাই, ছেলেটা খুব ভালো, দেখতেও স্মার্ট, আমার মনে হয় নিয়ে নিলে ভালো হবে।
ওই স্মার্টনেসই তো সমস্যা। আচ্ছা ঠিক আছে, কালকে থেকে লেগে পড়েন। স্যালারি কিন্তু দশ হাজার পাঁচশো। আরে সমস্যা নেই, টিএডি আছে। তাহলে কালকে থেকে লেগে পড়েন। হুম,
Thank you, thank you,
Thank you, thank you.
thank you.
এই তোর কিসের চাকরি হয়েছে রে?
অ্যাড এজেন্সিতে। ইয়ে বেতন কত?
আপাতত সাড়ে দশ হাজার, টিএডিএ আছে।
দারুণ চাকরি তো।
বাবা একটু মিষ্টি খা। আরে আমি খা।